Bardhaman বিশ্ববিদ্যালয় তৃতীয় সেমিস্টার বাংলা আবশ্যিক ছোট গল্প ও কবিতা সবচেয়ে বেস্ট প্রশ্ন তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য আজকে তোমাদের দিতে এসেছি। তোমাদের এখানে আমি দিয়ে দিচ্ছি গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য। এই গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন ভালো করে দেখে নাও, খাতায় নোট ডাউন করে নাও এবং এগুলোকে তৈরি করে যাও তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য। যদি মনে করো বাংলা আবশ্যিক এইসি ছোট গল্প কবিতা থেকে চল্লিশে চল্লিশ নম্বর পেতে চাও, তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখতে হবে, কারণ এখানেই জানিয়ে দিচ্ছি চল্লিশে চল্লিশ তোমরা বাংলা আবশ্যিক সাবজেক্টে পাবে কি করে। তো দেখে নাও সবচেয়ে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন তোমাদের সামনে স্ক্রিনের মধ্যে সেই প্রশ্নগুলো তুলে ধরছি, তার সঙ্গে প্রশ্নের উত্তরও তোমাদের বলে দিচ্ছি, খাতায় নোট ডাউন করে নাও। Finally third semester Bangla A E C M I L এর জন্য এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। সবার আগে প্রথম যে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা পরীক্ষার জন্য করছোই, মানে কবিতাটির রচয়িতাকে? উত্তর হবে প্রেমেন্দ্র মিত্র। দুই নম্বর প্রশ্ন, এক রাত্রি গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর সাধনা পত্রিকায়। পরের প্রশ্ন, কেরানি কবিতায় কোন যানবাহনের কথা আছে? উত্তর লিখবে ট্রাম। তারপরে প্রশ্ন, আদরিণী গল্পের মুখ্য চরিত্র কে? উত্তর লিখবে জয়রাম মোক্তার। তারপরে ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, তাজমহল কোথায় অবস্থিত? উত্তর লিখবে আগ্রায়। তারপরে প্রশ্ন, এক রাত্রি গল্পটি কবে লেখা হয়? উত্তর করবে বারোশো নিরানব্বই বঙ্গাব্দে। নেক্সট প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায় কোন গল্পের চরিত্র? উত্তর লিখবে আদরিণী। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, আদরিণী গল্পে কোন ডাক্তারের কথা রয়েছে? উত্তর লিখবে নগেন ডাক্তার। তারপর প্রশ্ন, বনফুল পেশায় কি ছিলেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, উত্তর হবে চিকিৎসক। তারপর কাষ্ঠকবি কাকে আখ্যা দেওয়া হয়? উত্তর লিখবে দীনেশ দাস। হ্যাঁ, পরীক্ষায় প্রশ্নটা পড়বে দীনেশ দাস, ভালো করে মনে রাখবে এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের রয়েছে, আমার পিতা চৌধুরী জমিদারের নায়েব ছিলেন কোন গল্পের অংশ? উত্তর লিখবে এক রাত্রি। তারপরে প্রশ্ন, এক রাত্রি গল্পে সুরবালার কত বছর বয়সে বিয়ের কথা হয়েছিল? উত্তর লিখবে আট বছর বয়সে। তারপরে প্রশ্ন রয়েছে গুরুত্বপূর্ণ যেটা, মানে কবিতায় কোন হুন সম্রাটের কথা আছে? উত্তর লিখবে আত্তেলা, আ তয় তয় একা লয় আকা। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেওয়াল পাঁজি কে আমরা কি নামে জানি? আমরা বলি তাকে ক্যালেন্ডার। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, শক্তি চট্টোপাধ্যায়ের ছদ্মনাম কি? উত্তর লিখবে রূপচাঁদ পক্ষী। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাজমহল গল্পটি কোন গ্রন্থের অন্তর্গত? উত্তর লিখবে অদৃশ্য লোক। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, চুনকাম করা সাধারণ একটা মসজিদের মতো কোন প্রসঙ্গে কথাটি বলা হয়েছে বা কোথায় এই কথাটি বলা হয়েছে? তাহলে বলা হবে তাজমহলে। হুম তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য করে রাখবে, পরদিন রবিবার কোন গল্পের অংশ? উত্তর লিখবে তোমরা আদরিণী গল্পের অংশ।
তারপরে প্রশ্ন, পিঠে প্রকাণ্ড একটা ঝুড়ি বাঁধা, ঝুড়িতে কি আছে? নিশ্চয়ই তোমরা জানো বোরখা পরা এক মহিলা রয়েছে, অর্থাৎ তোমার যে শাহজাহান ফকির ছিল তার স্ত্রীকে কাঁধে বোরখার পরা অবস্থায় ঝুড়ির মধ্যে তিনি নিয়ে এসেছিলেন। গল্পটা তোমরা প্রত্যেকেই পড়ে থাকবে। তারপরে নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের রয়েছে, মুসলমান বৃদ্ধের স্ত্রী কি রোগ হয়েছিল? তোমরা ভালো করে লিখবে ক্যাঙ্ক্রাম অরিস। হ্যাঁ, ক্যাঙ্ক্রাম অরিস, ভালো করে মনে রাখবে। তারপরে প্রশ্ন, হাসপাতালে কোথায় তার থাকার ব্যবস্থা হয়েছিল? উত্তর লিখবে গাছতলায়। নেক্সট প্রশ্ন, কেরানি শব্দটি কোন ভাষার শব্দ? উত্তর লিখবে পর্তুগিজ। তারপরে প্রশ্ন, প্রেমেন্দ্র মিত্রের প্রথম কবিতা বইয়ের নাম কি? উত্তর লিখবে প্রথমা। তারপরে প্রশ্ন রয়েছে, ঘনাদা চরিত্রটি কার সৃষ্টি? উত্তর লিখবে প্রেমেন্দ্র মিত্রের সৃষ্টি। তারপরে প্রশ্ন, তাজমহল গল্পে বৃদ্ধ মুসলমানের নাম কি? উত্তর ফকির শাহজাহান। তারপরে প্রশ্ন, মুসলমান বৃদ্ধ ভাঙা ইট আর কাদা দিয়ে কি তৈরি করছিলেন? জানো তো তোমরা, তার বেগমের কবর তৈরি করছিলেন। তারপরে প্রশ্ন, কেরানি কবিতায় কবির কবিতা কিসে পিষে যায়? উত্তর লেজার খাতায়। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, কেরানি কবিতায় দিন কিভাবে উড়ে যায়? উত্তর লিখবে হাওয়ায় হাওয়ায়। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, অবনী বাড়ি আছো কবিতাটি কোন ছন্দে লেখা? উত্তর লিখবে তোমরা কলাবৃত্ত ছন্দে লেখা। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, কল্যাণীর বিবাহ কবে ঠিক হয়েছে? উত্তর দশই জ্যৈষ্ঠ। তারপরে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রয়েছে তার মধ্যে এভার ইম্পর্টেন্ট, প্রত্যেকটা ইম্পর্টেন্ট প্রশ্নই তুলে ধরছি তোমাদের থার্ড সেমিস্টার বাংলা আবশ্যিক সাবজেক্টের জন্য। তো প্রশ্ন রয়েছে, তাজমহল গল্পে শাহজাহানের যে সন্তানের উল্লেখ রয়েছে তার নাম কি? নেক্সট প্রশ্ন রয়েছে, জয়রাম মুখোপাধ্যায় পীরগঞ্জের বাবুদের এস্টেটের মুক্তার হিসাবে কত বছর ধরে কাজ করেছেন? করে রাখবে তোমরা। রামরতন মুখুজ্জের স্ত্রীর নাম কি ছিল? তারপর তারিণী মাঝি গল্পটি কোন মূল গল্প গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? করে রাখবে। তাজমহল গল্পের কথক কে? তারপর প্রশ্ন, আদরিণীর জন্য মাসে কত টাকা খরচ হতো? করবে। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাজমহল গল্পটি কোন মূল গল্প গ্রন্থের অন্তর্গত? করবে। তারপরে প্রশ্ন, বামুন হাতের দশ ক্রোশ উত্তরে কোথায় মেলা বসেছে? করে রাখবে তোমরা। আদালতে পাঁচ টাকা জরিমানা রহিত করতে জয়রাম মুখোপাধ্যায় কত টাকা ব্যয় করেছিলেন? এবং এখান থেকে একদম শেষ প্রশ্ন তোমরা করবে, তাজমহল গল্পে রাজ রাজেশ্বরী বলতে কাকে নির্দেশ করা হয়েছে? গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন তোমাদের তৃতীয় সেমিস্টার বাংলা আবশ্যিক পরীক্ষার জন্য দিলাম। তারপরেও গুরুত্বপূর্ণ আরও একটা কথা রয়েছে, যে কথাটা তোমাদের সামনে বলে দেওয়া প্রয়োজন, ভালো করে মনে রাখবে। বাংলা আবশ্যিক এইসি সাবজেক্ট যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিলাম সেই প্রশ্নগুলোকে তৈরি করছোই তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য। তারপরে বলবো চল্লিশটা শর্ট কোশ্চেন তোমাদেরকে দিলাম, চল্লিশটা থেকে ম্যাক্সিমাম প্রশ্ন তোমাদের থার্ড সেমিস্টার এক্সামে আসার কথা। কিন্তু এই চল্লিশটা যে প্রশ্ন দিলাম সেই চল্লিশটা প্রশ্নে কি তুমি সমগ্র প্রশ্ন কমন পাবে? কারণ তোমরা প্রত্যেকেই জানো, তোমাদের বারবার আমি বলেছি সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন খুব সীমিত আকারে কমন আছে। ম্যাক্সিমাম প্রশ্ন পড়লে তবেই কিন্তু সেখান থেকে দেখা যায় সম্পূর্ণ প্রশ্ন কমন পাওয়া যায়। সেই গুরুত্বপূর্ণ সমগ্র সিলেবাস থেকে বেছে নেওয়া পিডিএফ আকারে তোমাদের নোটস, একদম মডেল সেট, দশটা মডেল সেট। বর্ধমান বিশ্ববিদ্যালয় বাংলা আবশ্যিক এইসি সাবজেক্টের দশটা মডেল সেট তুমি চাও। তুমি যদি না চাও কোনো সমস্যা নেই, যে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন দিলাম সেই প্রশ্নগুলো যেমন তৈরি করছো তার সঙ্গে চ্যানেলে আরও আরও প্রশ্ন বিশিষ্ট সাজেশন তোমাদের দিয়েছি, সেগুলোকেও তৈরি করো, কোনো সমস্যা নেই। আর যদি গুরুত্বপূর্ণ দশটা মডেল সেট পিডিএফ আকারে চাও, যদি তুমি মনে করো যে স্যার কোন প্রশ্নগুলোকে আগে থেকে তৈরি করতে হবে, কারণ হাতে একদিন বা দুদিনের ব্যাপার রয়েছে, আপনি পিডিএফ আকারে গুরুত্বপূর্ণ সাজেশন দিন, তাহলে তোমাদেরকে বলতেই হবে যে এই গুরুত্বপূর্ণ পিডিএফ প্রশ্নোত্তর তোমাদের হাতে সরাসরি আমি তুলে দিচ্ছি জাস্ট ফিফটি ওয়ানের মাধ্যমে। আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা ফিফটি ওয়ান দিচ্ছ, ফিফটি ওয়ান দেওয়ার পরিবর্তে আমি তোমাদেরকে সরাসরি বাংলা আবশ্যিক এইসি সাবজেক্ট বাংলা ছোট গল্প কবিতার দশটা মডেল সেট তুলে দিচ্ছি। যে দশটা মডেল সেট থেকে সমস্ত প্রশ্ন তুমি কমন পেয়ে যাবে তোমার তৃতীয় সেমিস্টার বাংলা আবশ্যিক পরীক্ষার জন্য। যদি মনে করো প্রয়োজন নেই, তোমাদের কিছু করতে হবে না। যদি মনে করো প্রয়োজন আছে তাহলে অবশ্যই ফিফটি ওয়ান দিতে হবে। ফিফটি ওয়ান দিয়ে স্ক্রিনশটটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি পাঠিয়ে দিচ্ছ, সঙ্গে সঙ্গে তোমাদের গুরুত্বপূর্ণ যে পিডিএফ রয়েছে, যে পিডিএফটা আমি তৈরি করেছি তোমাদের পরীক্ষার জন্য, সেই পিডিএফটা সরাসরি তোমায় দিয়ে দেবো। এবং পরীক্ষার পর পরীক্ষার পর তোমরা নিজেরাই দেখে নিও, সেখান থেকে এই সমস্ত প্রশ্ন তোমার বাংলা আবশ্যিকের কমন পেয়ে যাচ্ছ। আশা করবো এই গুরুত্বপূর্ণ সাজেশন যেটা তোমাদেরকে দিলাম সেটা যদি ভালো লাগে তোমার বন্ধুদের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে, যাতে সেই গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন, অ্যাটলিস্ট চল্লিশটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমার বন্ধু যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে তারা তৈরি করে নিতে পারে। আর তারপর যদি মনে হয় দশটা মডেল সেট প্রয়োজন রয়েছে, আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, বেশি কথা বলার প্রয়োজন নেই। তুমি কি করবে, ফিফটি ওয়ান দেবে, দেওয়ার পরিবর্তে স্ক্রিনশটটা পাঠিয়ে দিচ্ছ, সঙ্গে সঙ্গে আমি তোমাকে তোমার প্রয়োজনীয় পিডিএফ তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার, যে নাম্বারে তুমি আমাকে পাঠাচ্ছ সেই নাম্বারে পাঠিয়ে দিচ্ছি।